আজকের আলোচনায় বিশেষ করে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের উদ্দেশ্যে আজকের এই বিষয় উপস্থাপন করতে চলেছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা নোটিশ। নোটিশটা West Bengal Board of Secondary Education থেকে প্রকাশিত এবং এই তারিখে প্রকাশিত হয়েছিল 28/6/2024, অর্থাৎ জুনের 28 তারিখে, কিছুদিন আগে এটা প্রকাশিত হয়েছে। তো এই নোটিশে যে বিষয়টা তোমাদের যারা 2025-এ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের সম্পর্কে যে বিষয়গুলো বলা আছে, এটা অ্যাকচুয়ালি এটা পরীক্ষার রুটিন। অন্যান্য বছর যখন মাধ্যমিকের রেজাল্ট যেদিন পাবলিশ করা হয় সেদিনই পরীক্ষার রুটিন দিয়ে দেওয়া হয় বিভিন্ন ওয়েবসাইটে, কিন্তু এবছর একটু পরে দিয়েছে। তো এখানে রুটিনে কি বলা আছে, এখানে তোমাদের রুটিনে যেটা বলা আছে, the examination will be held only one paper on each of day from 10:45 AM থেকে 2 PM। ব্র্যাকেটে লেখা আছে first 15 minute for reading for the question papers only. The dates and corresponding subjects are as under. এই বিষয়টা যেটা বলতে চেয়েছে যে তোমাদের প্রত্যেক দিন এক একটা বিষয়ের পরীক্ষা হবে এবং পরীক্ষাটা 10:45 থেকে 2 PM, অর্থাৎ 10:45 2টো পর্যন্ত পরীক্ষা, তার মানে 3 ঘন্টা 15 মিনিট। তোমরা 10:45 থেকে 11টা এই সময়ের মধ্যে প্রশ্নপত্র পড়ার সময় পাবে, বাকি 3 ঘন্টা তোমাদের কিন্তু পরীক্ষার খাতায় লিখতে হবে। তো কোন দিন কি পরীক্ষা আছে, এখানে দেখো ডেটটা দেওয়া আছে 10ই ফেব্রুয়ারি 2025 সোমবার, মানডে করা আছে। দেখো ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এই পরীক্ষাটা হবে। পরের দিনই আছে 11ই ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার, টুইসডে, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংরাজি আছে। তারপরে এখানে অনেকটা গ্যাপ আছে, 11-র পরে 12 নেই, 13, 14, 12, 13, 14, এই 3 দিন এখানে কোনো পরীক্ষা নেই। 15 তারিখে পরীক্ষা আছে, 15ই ফেব্রুয়ারি শনিবার, সেদিন ম্যাথামেটিক্স হবে। অর্থাৎ অঙ্কের পরীক্ষার আগে তোমরা কিন্তু 3 দিনের মতো সময় এখানে পেয়ে যাচ্ছ।
পরের যেটা আছে দেখো, 17ই ফেব্রুয়ারি 2025 সোমবার, এটা আছে ইতিহাস। এখানেও কিন্তু ইতিহাসের আগে কিন্তু তোমরা 16 তারিখটা এখানে কিন্তু পড়ার একটা সময় পাবে। পরে দেওয়া আছে 18ই ফেব্রুয়ারি, ইতিহাসের পরদিনেই মঙ্গলবার জিওগ্রাফি আছে। তারপরে 19শে ফেব্রুয়ারি, এখানেও ছুটি নেই, বুধবার ওয়েডনেসডে লাইফ সায়েন্স আছে। তারপর হচ্ছে 20 ফেব্রুয়ারি 2025 থার্সডে, অর্থাৎ বুধবার, এই বৃহস্পতিবার, এটা হচ্ছে ফিজিক্যাল সায়েন্স। এবং শেষ এখানে যে পরীক্ষাটা, অধিকাংশ শিক্ষার্থী ছাত্রছাত্রীদেরই মাধ্যমিক পরীক্ষা এই 20 তারিখে শেষ হয়ে যায়। যাদের অপশনাল ইলেকটিভ সাবজেক্ট থাকে তাদের পরীক্ষাটা হচ্ছে 22শে ফেব্রুয়ারি শনিবার, এদিন পরীক্ষাটা অনুষ্ঠিত হবে বা পরীক্ষাটা নেওয়া হবে। তো এই ছিল রুটিন তোমাদের 10 তারিখ থেকে 22 তারিখ, যেটা 10 তারিখ থেকে 20 তারিখ ইম্পর্ট্যান্ট যে সাবজেক্টগুলো পরীক্ষা আছে, এখানে দুটো দিন তোমাদেরকে সময় দেওয়া আছে, অঙ্ক পরীক্ষার আগের দিন এবং ইতিহাস পরীক্ষার আগের দিন। বাকি পরীক্ষাগুলোতে কিন্তু প্রত্যেক দিন হবে 17, 18, 19, 20, এই পরপর পরীক্ষাগুলো হবে। এখানে বাকি এটাই ছিল রুটিন। বাকি বিভিন্ন আনুষঙ্গিক কথাগুলো লেখা আছে। ফার্স্ট ল্যাঙ্গুয়েজ যাদের বাংলা আছে, ইংলিশ আছে, গুজরাটি আছে, হিন্দি আছে, মডার্ন তিবেতান, নেপালি, উড়িয়া, গুরুমুখী, তেলেগু, তামিল, উর্দু অ্যান্ড সান্তালি, এ ধরনের বিভিন্ন ছাত্রছাত্রীদের বিভিন্ন রাজ্যের বিভিন্ন শিক্ষার্থীদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বিভিন্ন থাকে, সে বিষয়টা লেখা আছে। সেকেন্ড ল্যাঙ্গুয়েজ অনেকের যেমন ইংলিশ এখানে যেমন আছে, তারপরে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ অনেক জায়গায় কিন্তু বেঙ্গলি অথবা নেপালিও আছে, সেই বিষয়টাও এখানে কিন্তু বলেছে। তো এটা তোমাদের বিষয় না, তোমাদের বেশিরভাগই কিন্তু ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এখানে বেঙ্গলি, কিছু কিছু ক্ষেত্রে সান্তালিও আছে, নেপালি আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হয় এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংরাজি। এই পরীক্ষার রুটিন। অতএব তাহলে তোমরা কিন্তু পরীক্ষার রুটিন পেয়ে গেলে। 10ই ফেব্রুয়ারি 2025 থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে এবং 10টা 45, তার মানে পরীক্ষার দিন ওই সময় তোমাদেরকে কিন্তু 10টা 45 মানে 10টার মধ্যে অবশ্যই পৌঁছে যেতে হবে পরীক্ষার হলে প্রথম দিন।
ঠিক আছে, এই ছিল আজকের যে নোটিশ, সেই নোটিশ সম্পর্কে যে বিষয়গুলো বলা আছে তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য 2025 যারা মাধ্যমিক পরীক্ষা দেবে সেই রুটিনটাই তোমাদের দেখালাম। অতএব এবারে নিজেদেরকে তৈরি করার সময় তৈরি করে নিতে হবে, যাতে এই দিনগুলোতে ঠিকঠাকভাবে পরীক্ষা দিতে পারো। ঠিক আছে, এই ছিল আজকের বিষয়। আর এ নিয়ে আর বেশি কিছু আলোচনা করছি না, আজ এখানেই আলোচনা শেষ করছি। সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো। বন্ধুদের প্রয়োজনে রুটিনটা শেয়ার করবে, লাইক দেবে, যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই করবে, যাতে পরবর্তী যে ভিডিও তোমরা সহজে পেতে পারো। আর যে আলোচনা চলছে সে আলোচনা চলবে, ঠিক আছে।